নমস্কার বন্ধুরা, আজকে নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে বলবো তা একাদশী সম্পর্কে। আমরা সামনেই যে একাদশী পেতে চলেছি তা হলো বিজয়া একাদশী। আমরা বিভিন্ন রকমের একাদশী ব্রত করে থাকি। এই বিজয়া একাদশী তাদেরই মধ্যে অন্যতম বলে মনে করা হয়। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটা মানুষের কাছেই এই বিজয়া একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়। বিজয়া একাদশী তিথি শুরু হবে ছয়ই মার্চ দু হাজার চব্বিশ বাংলার বাইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বুধবার সকাল ছটা বেজে তিরিশ মিনিট থেকে এবং একাদশী তিথি সমাপ্ত ঘটছে সাতই মার্চ দু হাজার চব্বিশ অর্থাৎ বাংলার তেইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সকাল চারটে বেজে তেরো মিনিটের মধ্যে। বিজয়া একাদশীর ব্রত উপবাস পালিত হবে সাতই মার্চ দু হাজার চব্বিশ বাংলার তেইশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার। বিজয়া একাদশীর পারণের সময় আটই মার্চ দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে ফাল্গুন চোদ্দোশো তিরিশ শুক্রবার সকাল পাঁচটা বেজে বাহান্ন মিনিট থেকে সকাল নটা বেজে উনপঞ্চাশ মিনিটের মধ্যে। এবার আমরা জেনে নেব বিজয়া একাদশীর ব্রত কথা ও ব্রতের মাহাত্ম্য। স্কন্দপুরাণে বিজয়া একাদশীর মাহাত্ম্য এভাবে বর্ণনা করা হয়েছে। একবার মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ তখন বললেন যে, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই একাদশী সম্পর্কে যা বলেছিলেন তা আমি তোমাকে বলবো। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে, এই জন্য এর নাম বিজয়া একাদশী। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিল সীতা ও লক্ষ্মণের সহিত। তিনি পঞ্চবটী নামক বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাজ রাবণ দেবী সীতাকে হরণ করে নিয়ে চলে গেলেন। সীতার অনুসন্ধানে শ্রী রামচন্দ্র চতুর্দিকে ঘুরতে থাকে। ঘুরতে ঘুরতে তখন পথে মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা দেবীকে হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করলেন। তারপর সীতা উদ্ধারের জন্য বানর রাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করলেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান তখন লঙ্কায় গমন করে সেখানে অশোক বনে সীতাদেবীকে দেখতে পান। শ্রীরামচন্দ্র প্রদত্ত আংটিটি তিনি মাতা সীতাদেবীকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা বলেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে ভাই লক্ষ্মণ, কিভাবে এই বিশাল সমুদ্র পার হওয়া যায় তার তো কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আমাকে জিজ্ঞাসা করছেন আমি কিভাবে এর উপদেশ দেব আপনাকে? তখন লক্ষ্মণ বললেন, বক্তালব্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখানে থেকে প্রায় চার মাইল দূরে তার আশ্রম। চলুন আমরা সেখানে যাই। রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের এই কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র সহ ভক্তরা সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষসরাজ লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই বিশাল সমুদ্র উত্তীর্ণ হতে পারি তার উপায় জানতে আপনার কাছে কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্নচিত্রে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করা যায় তা আমি আপনাকে বলছি। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ বিরাট সমুদ্র পার হতে পারবেন।
এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দন সাজিয়ে তার ওপর সোনার নারায়ণের মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল দিয়ে পূজা করবেন। ফুল, তুলসী পাতা, দুব্বা, দীপ ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা সমস্ত দিনকে কাটাবেন। রাত্রি জেগে ঘি ও প্রদীপ জ্বালিয়ে রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা করে পরে তা বিসর্জন দেবেন। পরে ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত ফলে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের পরে তিনি বিজয় লাভ হয়েছিলেন। সীতাপ্রাপ্তি, লঙ্কা জয়, রাবণবধের মাধ্যমে শ্রীরামচন্দ্র সীতা উদ্ধার করেছিলেন। যে মানুষ যথাবিধি এই ব্রত নিষ্ঠা ভরে পালন করবেন তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত হবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন করা অবশ্য কর্তব্য। আর এই ব্রত কথা শ্রবণ করলে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। স্কন্দপুরাণে বিজয়া একাদশীর মাহাত্ম্য এইভাবেই বর্ণনা করা হয়েছে। বিজয়া একাদশীর ব্রত কথা সমাপ্ত হল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।